আমি বনী আদমের সম্মানিত করেছি তাদেরকে আমি মর্যাদা দিয়েছি তাদেরকে আমি যত মর্যাদা দিয়েছি আমার কোন সৃষ্টিকে এত মর্যাদা দেই নাই পড়ে সুবহানাল্লাহ I have dignified the status of the sons of মর্যাদা আমি বাড়িয়েছি আল্লাহ এখানে বলেননি ওয়ালাকัต কাররামনাল মুমিনিন আমি মুমিনের মর্যাদা বাড়িয়েছি বলেছেন আল্লাহ এখানে বলেন নাই ওয়ালাকัต কাররামনাল মুসলিমিন আমি মুসলিমের মর্যাদা বাড়িয়েছি

তাহলে জমিনে মানুষের মর্যাদা বেশি হোক আসি হোক না হোক মুমিন কিংবা আদমের সন্তান হলে মানুষ হলেই মর্যাদা বাড়িয়েছে কে আমার কলিজার পুত্রা যশোরের ভাইয়েরা মানুষের মর্যাদা আল্লাহ এত বাড়িয়েছেন মানুষ জীবিত থাকলেও যেমনি মর্যাদাবান মরে গেলেও মর্যাদাবান সব আল্লাহ করে মানুষ মরে গেলে এই ডেড কোটিটা কি হয় পচে যায় গলে যায় মাটির সাথে মিশে যায় তাই বলে আপনি ডেড বডির সাথে যাচ্ছে তাই করতে পারবেন না পারবেন কেউ যদি অনলাইক করে তাকে যদি আপনি শাস্তি দাও তাই যা মনি চা করতে পারবেন না তার আগম দিয়ে কুড়াতে পারবেন না নাক কাটতে পারবেন না কান কাটতে পারবেন না অঙ্গ বিকৃতি করতে পারবেন না কারণ মানব জাতির মর্যাদা খান দিয়ে থেকে আল্লাহ ডেড বডি পচে যাবে গলে যাবে তারপর ইসলাম বলে না খবরদার এই মরা লাশটার একটা মর্যাদা আছে না নাই ইসলাম বলে লাশটা গলে যাবে পচে যাবে কিন্তু এটার অমর্যাদা করো না দিয়ে খেজুর পাতা দিয়ে এটাকে ওয়ার্ম ওয়াটার দিয়ে গরম পানি দিয়ে ধৌত করো সাদা শুভ্র ধবধবে কাপড় দিয়ে লাশটাকে তুমি কাবার করো তারপরে খাটিয়ার মধ্যে লাশটাকে রেখে বিশাল একটা প্রোগ্রাম করো একটা ফিউনারাল প্রোগ্রাম করো ওই প্রোগ্রামের ডানে পেছনে লাশটারে রাখলে হবে না প্রোগ্রামের একেবারে সামনটাতে তুমি লাশটাকে রাখো সুহান একটা ফিউনারেল প্রোগ্রাম করতে হবে তাকে শেষ বিদায় জানাতে হবে যেটাকে আমরা জানাজা বলি কি বলি জানাজা মানে মাইয়েদের জন্য দোয়া তার জন্য দোয়া করা হয় তাকে একটা সিস্টেমেটিক অর্ডারে কবরে রাখা হয় সুন্দরভাবে সেটাকে কবরস্থ করা হয় মাটি দেওয়া হয় পানি দেওয়া হয় তার মানে মরে গেল মানুষের সম্মান বাড়ায় দিয়েছে কে এজন্য আল্লাহ বললেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম দোনিয়াতে সম্মান মর্যাদা আমি আল্লাহ বাড়িয়ে দিয়েছি মানুষের সম্মানে তুমি কখনো আঘাত করো না ঠিক না তাহলে ভাই প্রথম মেসেজ হচ্ছে দ্য ফার্স্ট এন্ড ফার্স্ট ভার্স টু নাইট টু দ্য পিপল অফ আল্লাহ বলেন আই হ্যাভ দ্য স্ট্যাটাস অফ অফ আদম আমি বনি আদম সবার মর্যাদা বাড়িয়ে দিয়েছি ও কাসিক ক্লাসিক ও কাভেদ ইগমা তার মর্যাদা বাড়িয়ে দিয়েছে কে যখন বন্যা হয়

মানুষকে স্থলে এবং সমুদ্রে চলাচলের বাহন আমি দিয়েছি কিভাবে চলবে জলে কিভাবে চলবে বাহনের ব্যবস্থা করেছে আওয়াজ করতেছে কেন দিবানা কথা বলতে দিবানা আমাকে এইটা বুঝে তোমাদের ভালোবাসার নমুনা তোমাদের ভালোবাসা